الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস ভাই ও বন্ধুরা, আজকের আলোচনা শত্রুর মুখ বন্ধ করার খুবই সুন্দর একটি টোটকা। আমাকে বিগত 10 থেকে 15 দিন আগে একটি ভিডিও আমি ছেড়েছিলাম, সেই ভিডিওতে প্রচুর সাড়া পেয়েছি। আমার অনেক ভিউয়ার্স বন্ধুরা বলছে, হুজুর আপনার এই ভিডিওটাতে সত্যিই খুবই কাজ পেয়েছি, খুব সুন্দর কাজ হয়েছে। সেই ভিডিওটার বাদৌলতেই আজকের এই ভিডিওটি আমি করছি পরীক্ষিত একটি টোটকা নিয়ে। আপনার যে সমস্ত শত্রুরা আছে তারা চিরতরের জন্য জব্দ হয়ে যাবে। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আমি আপনাদেরকে আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি এটি সত্যি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনার গোপন শত্রু, আপনার জানা শত্রু, অজানা শত্রু, আপনার বাড়ির আনাচে কানাচে, আশে পাশে, ডাইনে বাঁয়ে সমস্ত শত্রু চিরতরের জন্য জবান বন্ধ হয়ে যাবে, মুখ বন্ধ হয়ে যাবে। বিশ্বাস না হলে সম্পূর্ণ ভিডিওটি একবার দেখুন, তারপরে কাজ করুন। কেননা আমি বিগত 8 থেকে 10 দিন আগে একটি মারাত্মক বশীকরণের কাজ আমি দিয়েছিলাম, যেই বশীকরণের কাজটি ছিল পরীক্ষিত। ওই বশীকরণের কাজটি ভিডিওটি এতটা ভিউজ এসছে, প্রচুর পরিমাণে ভিউজ আসার কারণে আমি আজকের এই ভিডিওটিও কিন্তু আমি পরীক্ষিত হিসাবে বানাচ্ছি। আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আপনার অতিরিক্ত শত্রুর জ্বালাতনে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, আপনার বিভিন্ন রকমের প্রবলেম হচ্ছে, আপনার বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, আপনার শত্রুর জন্য মানুষের কাছ থেকে মান সম্মান হারিয়ে যাচ্ছে, আপনার পিছনে আপনার বিভিন্ন রকমভাবে বদনাম করছে, ওই সমস্ত শত্রুর হাত থেকে চিরতরের জন্য মুক্তি পাবেন আজকের যে টোটকাটি আমি নিয়ে হাজির হয়েছি আমার প্রাণপ্রিয় বন্ধুরা। এই কারণে আমি আজকের যে টোটকাটি আপনাদেরকে দিতে চলেছি, এই টোটকাটি অবশ্যই আপনারা নোট করে রাখবেন। আর আপনাদের গোপন শত্রু যারা আছে তাদের থেকে মুক্তি পেতে গেলে এটি আপনার জন্য যথেষ্ট।
অনেক সময় দেখা যায় না আপনার শত্রু হয়তো জাদুটোনা করছে, অনেক সময় দেখা যায় আপনার শত্রু আপনাকে খারাপ করছে, অনেক সময় দেখা যায় আপনার শত্রু আপনাকে জাদুটোনা করছে, অনেক সময় দেখা যায় আপনার শত্রু আপনার বাড়িতে ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দিচ্ছে, অনেক সময় দেখা যায় আপনার শত্রু আপনাকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করছে, আপনাকে বিভিন্ন রকমভাবে টর্চার করছে, মানসিক নির্যাতন করছে, আপনার কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চিন্তাধারা করছে। ওই সমস্ত শত্রু আপনার পায়ের তলায় পড়ে থাকবে, ওই সমস্ত শত্রু আপনার পায়ের নিচে পড়ে থাকবে। একদম গ্যারেন্টি আপনাকে বলছি, গ্যারেন্টি। আপনি অবশ্যই একবার কাজটি করুন। কেননা আমি যে বশীকরণের ভিডিওটা আমি করেছি বা দিয়েছিলাম, নেই নেই করে আমাকে 50 থেকে 100 জন মেসেজ করছে, ফোন করছে, হুজুর আপনার এই ভিডিওটা দেখে আমি সত্যিই কাজ পেয়েছি, এতে আমার আনন্দ হচ্ছে, বুক চওড়া হয়ে যাচ্ছে যে আমার ভিডিও দেখে হয়তো কেউ কাজ পেয়েছে, তাই আমি সত্যি খুব আনন্দিত। চলুন যাই মূল আলোচনায়। এখন থেকে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, মূল আলোচনা শুরু হতে চলেছে। শত্রুকে জব্দ করতে গেলে, দমন করতে গেলে কি করতে হবে চলুন জেনে নিই। প্রথমে ভালো করে গোসল করবেন। প্রথমে ভালো করে গোসল করে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন। সুন্দর জামা কাপড় পরার পরে আপনি একটি লাল কালির কলম নেবেন আর একটি সাদা খাতা নেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, নেওয়ার পরে কি করবেন দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর তিনটে লিখবেন, 1 2 3। এই তিনটে তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন, যাতে তাবিজটি লিখতে গিয়ে ভুল না হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি এতটাই পরীক্ষিত, আপনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটি করবেন। আপনার তাবিজটি লেখা হয়ে গেল। তাবিজটি সুন্দর করে লেখার পরে আপনাকে তাবিজটি ভালো করে মুড়িয়ে নিতে হবে, যাতে খুলে না যায়, যাতে ছাড়িয়ে না যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি ভালো করে মুড়ানোর পরে এই তিনটে তাবিজ আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তিনটে তাবিজ আপনাকে যেটি করতে হবে, প্রথমে আপনি একটি নেবেন। নেওয়ার পরে আপনি যে কোনো বাগানে, আপনার বাড়ির আশেপাশে আনাচে কানাচে যে কোনো জায়গায়, মাঠে ঘাটে যে কোনো জায়গায় হয়তো বাগান থাকতে পারে, সেই বাগানে একটি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় বলবেন, আমার যে সমস্ত শত্রু আছে তারা চিরতরের জন্য জব্দ হয়ে যায় বললেন। এবং দ্বিতীয় একটি তাবিজ নেবেন। নেবার পরে আপনার বাড়ির মেন দরজা, মানে চলাচলের মেন যে রাস্তা, তার সাইডে একটি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় আপনি সেম কথা বলবেন যে আমার যে সমস্ত শত্রু আছে তারা যেন ধ্বংস হয়, এই শব্দটুকু বলে আপনি পুঁতে দেবেন। এবং 3 নাম্বার তাবিজটি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই 3 নাম্বার তাবিজটি আপনাকে যেটি করতে হবে, আপনার গ্রামে দেখবেন কবরস্থান আছে, ওই কবরস্থানের আপনি পাঁচিলের বাইরে পুঁতে দেবেন। কবরস্থানের পাঁচিলের বাইরে একদম কবরস্থানের ধারে আপনি পুঁতে দেবেন। পুঁতে দেওয়ার সময় আপনি বলবেন, আমার যে সমস্ত শত্রুরা আছে তারা চিরতরের জন্য যাতে জব্দ হয়, চিরতরের জন্য যাতে ধ্বংস হয়ে যায়, আমার শত্রুরা যাতে আমাকে দেখে স্যালুট করে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তদবিরটি এতটাই পরীক্ষিত একটি তদবির, এতটাই সহজ একটি তদবির। এই তদবিরটি করার সাথে সাথে আপনার যে শত্রুরা আছে তারা আপনাকে দেখে ভয় করবে, তারা আপনাকে দেখে স্যালুট দেবে, তারা আর আপনাকে অত্যাচার করবে না, আর আপনাকে জ্বালাতন করবে না, তারা আর আপনাকে হয়রানি করবে না। দেখবেন আজ থেকে আপনার পিছন ছেড়ে দেবে, আপনার কথা বলা ছেড়ে দেবে, আপনার ক্ষতি করা ছেড়ে দেবে, আপনাকে জাদুটোনা করা ছেড়ে দেবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই আছেন এই ধরনেরই কোনো একটি তদবির খুঁজছিলেন, কিন্তু গোটা ইউটিউব ঘেঁটেও কিন্তু আপনারা পাচ্ছিলেন না। তাই আমি বলবো, এই তদবিরটি যেহেতু পরীক্ষিত, আপনারা কাজ করুন, অবশ্যই ফল পাবেন। বৃক্ষ কি তুমি ফলে পরিচয়, তাই কাজটি না করলে আপনি ফলটা পাবেন কি করে? অনেকেই আছে দেখবেন চ্যানেলে এসে ভুলভাল বকে দেয়, কাজই করে না, ভুলভাল বকে দেয়। তাই আপনারা কাজটা করুন, 2-4 দিন অপেক্ষা করুন, দেখবেন ইনশাল্লাহ আপনি উপকার পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন আপনারা কাজটি করুন, আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম। কিন্তু কাজটি করার আগে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্স বন্ধুকে, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার বন্ধুকে তুমি সুস্থ সবল রেখো, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। ওগো রব্বুল আলামিন, যারা এই কাজটি করবে তাদের কাজটি যেন সহি সালামতে খাটে।
আর একটা কথা আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা কাজটি করবেন ভাবছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি একবার দেখে নেবেন, তবেই আপনি কাজটি করবেন। হয়তো আপনার কোনো মূল্যবান টপিক ছেড়ে যেতে পারে, আপনার কাজটি বৃথা হয়ে যাবে। তাই কাজটি করার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আরেকটি কথা, আপনারা ফেক আইডি ও প্রতারক থেকে সাবধানে থাকবেন। আমি কোনো তদবির করতে গিয়ে টাকা পয়সা নিই না, কিন্তু আমি দূর থেকে কোনো তদবির করি না। আপনারা আসবেন, ইনশাল্লাহ আপনার গ্যারেন্টি সহকারে আপনাকে আমি তদবির করে দেবো। শুধু দুহাত ভরে দোয়া করবেন। যদি কেউ টাকা চায় তাহলে জানবেন যে মানুষটা ফেক। আর আপনারা ভিডিও কলে না কথা বলে আপনারা কারো হাতে ফেঁসে যাবেন না। তাই আমি বারবার বলি, প্রতারক ও ফেক আইডি থেকে আপনারা সাবধানে থাকবেন। কেননা এখন যা দিনকাল আপনারা বুঝতেই তো পারছেন। আপনারা কাজটি করুন, অবশ্যই ফল পাবেন। সকলেই অধম গুণাগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।